সোনালিকা ডিআই পঁয়ত্রিশ খুব জনপ্রিয় একটি গাড়ি, ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। গাড়িটি দুই হাজার একুশ সালের মডেল। আমি আবার বলতেছি, সোনালিকা ডিআই পঁয়ত্রিশ খুব জনপ্রিয় একটি গাড়ি, ইমার্জেন্সিভাবে শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। গাড়িটির রানিং হলো বত্রিশশো ঘন্টা, একদম কম চলা একটি গাড়ি, ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। আপনি গাড়িটি দিয়ে অনায়াসে ট্রলিতে কাজ করতে পারবেন। গাড়িতে কোনো জায়গায় কোনো স্পট নেই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের আনটাচ একটি গাড়ি। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, গাড়িটি দেখে পছন্দ হলে বা ভিডিওটি দেখে গাড়িটি ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটির লোকেশন হলো রংপুর জেলা পীরগঞ্জ থানা। আপনি পীরগঞ্জে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। আপনি ভিডিওতে যা দেখতেছেন এসে দেখে তাই পাবেন। আর গাড়িটির দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা, একদম পানির দামে বিক্রি করা হবে। আমি আবারও বলতেছি, ইঞ্জিনটির দাম চাওয়া হচ্ছে মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা। অবশ্যই দামাদামির হালকা কিছু অপশন আছে। গাড়ি কোনো কিছু খোলা পড়ে নেই বললেই চলে, শুধু ক্লাচ প্লেটে কাজ করানো হয়েছে। সবাই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।